নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু প্রতিবারের মতোই একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং অবশ্যই এটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখতে পারবেন। এবং single married, divorcee, same gender Relationship থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকেই দেখতে পারবেন। যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারবেন। এবং এটি কিন্তু একদমই জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি অবশ্যই দেখতে পারবেন। এবং কেউ আমাকে এখানে প্রশ্ন করেছিলেন কমেন্টে যে এটা কি শুধু মেয়েদের জন্য? একদমই নয়, এটা সবার জন্য, সমস্ত জেন্ডারের মানুষদের জন্য। আমি প্রথমেই বলে রাখি এটা জেন্ডার স্পেসিফিক নয়, সেই কারণে। সুতরাং এই কথার কোনো মানেই হয় না এটা মেয়েদের জন্য না ছেলেদের জন্য, সবার জন্য। এটা জেনারেল রিডিং। আর এখানে কিন্তু কোনো রকম রাশিগত ভেদাভেদ নেই, এটা সব রাশির জন্য। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই, নিশ্চিন্তে আপনি দেখতে পারেন। তো চলুন আজকে রিডিংয়ে যাব। তার আগে বলে রাখি, যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি কেউ আমার কাছ থেকে পার্সোনালাইজ রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে রিডিংয়ে যাব। তার আগে প্লিজ বলে রাখি, আপনারা অবশ্যই কিন্তু টেনশন ফ্রি থাকুন এবং আপনারা পজিটিভ থাকুন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্স এনার্জির সাথে আমরা অ্যালাইন হতে পারি এবং আমাদের ভাইব্রেশনও হাই থাকে। এবং যেহেতু এটা জেনারেল রিডিং, তাই অনেকের এনার্জি একসাথে থাকে, অনেকের জন্য রিডিং, তাই প্লিজ কেউ টেনশন করবেন না আমার সাথে কেন মিলল না, আমার কেন বলেছিল Specific Person বা প্রিয় মানুষ কেন সে ফিরে এলো না, কেন ফোন করলো না। প্রত্যেকটা মানুষের সিচুয়েশান আলাদা, প্রত্যেকটা মানুষের ভাইব্রেশন আলাদা এবং সিচুয়েশান অনুযায়ী আপনার সাথে যতটুকু ম্যাচ করছে এই রিডিংয়ের সেইটুকু আপনার কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারণ এই রিডিং দেখে অনেকে উপকৃত হচ্ছে, আপনি কমেন্ট দেখলেই বুঝতে পারবেন। এবং এটা একটা জেনারেল রিডিং, এটা সব সময় বুঝে নিতে হবে যে এটা জেনারেল রিডিং, তাই এটা সবার জন্য, কারোর জন্য স্পেসিফিক্যালি নয়। চলুন দেখে নিই আজকের ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। এই রিডিং কিন্তু তাদের জন্য হতে চলেছে যারা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, অথবা আপনি ম্যারিড আনম্যারিড হতে পারেন, আপনি Relationship এ থাকতে পারেন, বা আপনার সাথে হয়তো কোনো কারণে আপনার পছন্দের মানুষটি নো কন্ট্যাক্ট চলছে, সেরকম কোনো সিচুয়েশনও হয়ে থাকতে পারে। তো চলুন দেখে নিই কী আছে। আপনি যে মানুষটির কথা চিন্তা করেছেন এই সেই মানুষটির নাম মনে মনে তিনবার নিন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you so much. দেখে নিই আপনার পছন্দের মানুষটির সাথে কি সমস্যা চলছে, একবার দেখে নেব রিডিংয়ের মাধ্যমে। ওকে, এখানে আমি দুটি কার্ড পিক করেছি, একটি আপনার এনার্জি আছে এখানে, একটি আপনার প্রিয় মানুষটির এনার্জি আছে এখানে। তো দেখব এই মুহূর্তে যে কি ধরনের এনার্জিতে তিনি আছেন। ওকে, চলুন দেখে নিই, রিভিল করা যাক। ওকে, আপনার প্রিয় মানুষটি কোনো কারণে ভীষণভাবে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে সে তো রয়েছে, ব্লক হয়তো করে দিয়েছে আপনাকে, অথবা আপনার সাথে সেই মতো কথা হচ্ছে না, আপনার ফোন রিসিভ করছে না, আপনাকে মেসেজের রিপ্লাই করছে না, দূরত্ব বজায় রাখছে আপনার সঙ্গে, ব্লক হয়তো করেনি কারো কারো ক্ষেত্রে, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো ব্লক করেছে। তো এক্ষেত্রে কিন্তু এই মানুষটি নিজেও কিন্তু প্রচণ্ড পরিমাণ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার কিন্তু কোনো কিছু ভালো লাগছে না এবং তিনি মনে করছেন যে এই সিচুয়েশনের জন্য তিনি কোথাও না কোথাও নিজেকেও অপরাধী ভাবছেন। কখনো কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে তার বোধহয় আরেকটু ভাবনা চিন্তা করা উচিত ছিল, স্ট্যান্ড নেওয়া উচিত ছিল, এই চিন্তাভাবনা কিন্তু চলছে। আপনার মধ্যে কি রয়েছে দেখি। আপনি অনেকটা এই ব্যাপারটাকে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন, আপনি জীবনে এগিয়ে যেতে চাইছেন এবং এই মানুষটিকে আপনার মনে পড়ে ঠিকই, আপনি এখনও চান এই মানুষটির সাথে যাতে আপনার সম্পর্কটা আবার নতুন করে গড়ে ওঠে, বা কেউ কেউ আপনাদের মধ্যে মুভ অন করতেও চাইছেন, নিউ বিগিনিং চাইছেন। সবার ক্ষেত্রে বলছি না, কেউ কেউ বলবো মুভ অন করতে চাইছেন, নিউ বিগিনিং চাইছেন, বুঝতে পারছেন না যে আগে আপনার এই মানুষটি আপনার কাছে ফিরে আসবে কিনা। আবার কেউ কেউ ওখানে ভীষণ পজিটিভ, তারা জানেন যে তাদের পার্টনার যদি ফিরে আসেন তাদের সাথে তার সাথে নিউ বিগিনিং করতে বা সম্পর্ককে আবার নতুন করে গড়ে তুলতে তারা ভীষণভাবে আগ্রহী। ঠিক আছে, তো দুটো সিচুয়েশনের কথাই আমি কিন্তু এখানে বললাম এখানে। তো চলুন দেখে নিই আপনার প্রিয় মানুষটির এই সিচুয়েশনে কেন রয়েছেন এবং কবে ঠিক হবে। ওকে, এই মুহূর্তেই আপনার প্রিয় মানুষটির মনে একটা অন্য রকমের ভাবনা চিন্তা রয়েছে দেখতে পাচ্ছি। এবং কেন যে একটু প্যাশনেট টাইপের হয়ে রয়েছেন, মানে কি বলবো, এর মনের মধ্যে অনেক রকম সংশয়, অনেক রকম কিছু, অনেক কিছু নিয়ে কিন্তু একটা কি বলবো, হয় না যে ভীষণ ফিউরিয়াস হয়ে থাকা, সেই রকম কিন্তু সিচুয়েশান রয়েছে। আপনার জন্য তার ফিলিংস আছে, আপনার জন্য তার প্যাশন আছে, সব কিছু আছে, কিন্তু তবুও নিজেকে কোথাও না কোথাও নিজের গতিটাকে রোধ করে রেখেছে। ইয়েস, কোথাও না কোথাও নিজের গতিটাকে রোধ করে রেখেছে। নিজে এখনও অবধি আসার জন্য সচেষ্ট হতে পারেনি, এখনও অবধি নিজেকে কিন্তু তৈরি করতে পারেনি। আস্তে আস্তে কিন্তু নিজের মনের যে দ্বিধা দ্বন্দ্ব সেগুলোকে কাটাবার চেষ্টা করছে। কিছু কিছু ধারণা আপনার সম্পর্কে তার হয়েছে যেটা ভুল ধারণা, সেই ভুল ধারণার বশবর্তী হয়ে তিনি কিছু ভুল ডিসিশন নিয়েছেন এবং সেই ডিসিশনের জন্য কিন্তু তিনি এরকম একটা আমি বলবো প্রবলেম ক্রিয়েট করে ফেলেছেন লাইফে, এরকম একটা প্রবলেম নিজে ক্রিয়েট করে ফেলেছেন। ওকে, আপনি তার মনের সঙ্গী, এটা তিনি জানেন। আপনাকে তিনি মিস করছেন, খুব নস্টালজিক ফিল করছেন আপনার ব্যাপারে এবং রিসেন্টলি তিনি নিজের পুরনো বন্ধুবান্ধবদের সাথেও মিট করেছেন। এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু বন্ধুবান্ধব মানে তাদের সাথে মিট করেছেন। আমি বলছি না রিলেশনশিপে চলে গেছেন, ওকে, এটা কিন্তু আপনারা বুঝুন ব্যাপারটা। রিলেশনশিপে কোথাও যাননি, তিনি তার পুরনো বন্ধুবান্ধবদের সাথে তার দেখা সাক্ষাৎ হচ্ছে, কথা হচ্ছে নতুন করে, এবং আপনাকে তিনি মিস করছেন ভীষণভাবে, আপনার প্রতি নস্টালজিক ফিল করছেন, আপনার সঙ্গে একটা যোগাযোগ করতে চাইছেন, আপনাকে নিয়ে তিনি কিছু ভাবনা চিন্তা করছেন, কিছু চিন্তার মধ্যে তার রয়েছে। এবং এই যে একটা সিচুয়েশন, হুট করে একটা ঘটনা তিনি ঘটিয়ে ফেলেছেন যে আপনার সাথে যোগাযোগ বন্ধ করা, আপনাকে ব্লক করে দেওয়া, অথবা আপনার সাথে নো কন্ট্যাক্ট অথবা লেস কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকা, যোগাযোগ করতে কোনো রকমভাবে না চাওয়ার ইচ্ছা প্রকাশ করা, এই পুরোপুরি যে একটা প্যাথেটিক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, এই প্যাথেটিক সিচুয়েশন কিন্তু একটা কি বলবো, আকস্মিক এই যে ঘটনাটা ঘটেছে আপনাদের মধ্যে, এটা কিন্তু একটা শেষ হবে, ঠিক আছে। এই সিচুয়েশনটার কিন্তু একটা মানে নিষ্পত্তি হবে। তিনি কিন্তু সেরকম ভাবনা চিন্তা করছেন, তিনি নিজেই এই কাণ্ড ঘটিয়েছেন, আবার তিনি নিজেই চাইছেন যে যাতে এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসা যায়, কারণ এইভাবে তো চলা যায় না দিনের পর দিন। তিনি আপনাকে মিসও করবেন, তিনি আপনার জন্য কষ্টও পাবেন, তিনি আপনাকে ছাড়া ভালো লাগবে না, তার কিছু মুভ অন করতেও পারবেন না, আবার তিনি দূরে থাকবেন, এই জিনিসটা তিনি কিন্তু ভালো লাগছে না তার। তার মনে হচ্ছে আরও বেশি আপনার জন্য তিনি যেন জড়িয়ে পড়ছেন। তিনি একটা ভুল কিছু, একটা কোনো কনফিউশন তার মাথায় ছিল, কোনো একটা সন্দেহ বা কোনো কনফিউশন আপনাকে নিয়ে ছিল, এবং একটা ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে আপনাদের মধ্যে আজকের এই যে সিচুয়েশনটা তৈরি হয়েছে সেটা কিন্তু পুরোপুরি এই একটা মিসআন্ডারস্ট্যান্ডিংকে ঘিরে, মানে কোনো একটা কিছু যেটার জন্য হয়তো আপনাকে ওনার মনে হয়েছে যে আপনি হয়তো অন্য কোনো কিছু মানে কি বলবো অন্য কোনো ভাবনা চিন্তা করছেন, আপনি হয়তো তাকে রেখে অন্য কোথাও রিলেশনশিপে আছেন বা অন্য কোনো মানুষের সাথে হয়তো চলে যেতে চাইছেন, এরকম কিছু তার হয়তো ভুল ধারণা আপনার সম্পর্কে তৈরি হয়েছে, which is very much wrong, ঠিক আছে? আপনি বন্ধু বান্ধব আপনার থাকতেই পারে, আপনার কি বলবো সোশ্যাল মিডিয়াতে বন্ধুবান্ধব থাকতেই পারে বা নানান রকমের বন্ধুবান্ধব মানুষের থাকে আজকাল। তার মানে এটা নয় যে সে অনেক সে রিলেশনশিপে চলে যাচ্ছে বা সে প্রেম করতে আরম্ভ করছে, কারোর সাথে চিট করছে, এটার মানে এটা নয়। বন্ধু তো থাকতেই পারে। সোশ্যাল মিডিয়াতে আমাদের কত রকম বন্ধু থাকে, সোশ্যাল মিডিয়াতে আমরা কত রকম পুরনো মানুষজন যাদেরকে আমরা চিনতাম, স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, অফিস কলিগ, তাদের সাথে একটা সময় আমরা ভালো কাটিয়েছি, তাদের সাথে আমরা নতুন করে তাদেরকে খুঁজে পাই। শুধুমাত্র কী কারণে খুঁজে পাই না, এই সোশ্যাল মিডিয়া আজকাল আছে বলে। এবং সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ সেটাকে খারাপভাবেও কাজে লাগান, তারা একাধিক সম্পর্ক গড়ে তোলেন। আবার কেউ কেউ শুধুমাত্র বন্ধুত্ব খোঁজেন, একটা মানে কি বলবো মনের সাথী খোঁজেন, এরকম ব্যাপার আর কি। তো এই সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিংকে ঘিরেই তো আপনাদের মধ্যে একটা প্রবল লড়াই হয়েছিল এবং যার ফলস্বরূপ কিন্তু তিনি আপনার থেকে দূরে আছেন, রীতিমতো তিনি কনফিউজড, রিজেক্ট করে দিচ্ছেন আপনার কল বারবার, আপনার মেসেজ সিন করছেন অথচ আপনাকে রিপ্লাই করছেন না, কারো কারো ক্ষেত্রে তো ব্লক করে রেখেছেন, এটাও বলবো। আবার মানে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনাকে নজরে রেখেছেন, স্টকিংয়ের একটা এনার্জি এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ তিনি কিন্তু আপনাকে আপনার থেকে দূরে আছেন ঠিকই, আপনাকে কিন্তু মন থেকে বের করে দেননি, কারণ সেটা সম্ভব হচ্ছে না। বারবার আপনাকে দেখছেন, আপনার ছবি দেখছেন, আপনাকে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, বন্ধুবান্ধবদের কাছে খোঁজ খবর রাখছেন, পরিচিতদের মধ্যে আপনার ব্যাপারে খোঁজ নিচ্ছেন, কারণ তিনি আপনার ব্যাপারে জানতে চান, আপনাকে নলেজে রাখতে চান যে এই যাকে আমরা পছন্দ করি, যাকে আমরা ভালোবাসি, যাকে ছেড়ে আমরা থাকতে পারি না, তার বিষয়ে আমরা খোঁজ খবর নিই, তাই না? তাকে আমরা আঁকড়ে বাঁচবার চেষ্টা করি। এই মানুষটির ক্ষেত্রেও কিন্তু সেটার অন্যথা হয়নি, তিনিও তাই কিন্তু এই রকমই ব্যাপারের মধ্যে কিন্তু রয়েছেন। এবং তার জীবনে কি জানেন তো, তার জীবনে আপনি কিন্তু একটা ফুলফিলমেন্ট, অর্থাৎ সম্পূর্ণতা হয় না যে একটা মানুষকে কাছে পেলে আমরা কমপ্লিট ফিল করি যে হ্যাঁ এই মানুষটা আমার যদি জীবনে থাকে তাহলে আমরা মনে করি যে ঠিক আছে আমি complete, I am complete with that person, তাই না? যেমন যখন আমাদের প্রিয় মানুষটা আমাদের সঙ্গে থাকেন, আমাদের হাত ধরে যখন থাকেন বা আমরা তার সাথে হাঁটি পাশাপাশি, মনে হয় না আর পাশাপাশি কিছু দেখবার দরকার আছে, মনে হয় না আর কোনো কারো কথায় উত্তর দেওয়া দরকার আছে, মানে দুজনে দুজনের মধ্যে একদম কি বলবো হারিয়ে যাওয়া, সেই রকম আর কি। এই মানুষটি কিন্তু আপনাকে সেই রকমভাবেই কিন্তু ভাবনা চিন্তা করেন, যেমন আপনার তার প্রতি প্যাশন রয়েছে, আপনার তার প্রতি ভালোবাসা রয়েছে, আপনার তাকে নিয়ে একটা আশা ইচ্ছে সব কিছু রয়েছে, ঠিক তেমনই আপনাকেও কিন্তু তিনি মন থেকে বাদ দিতে পারেন না।
এবং আরও দেখে নিই, রিডিং যত চলতে থাকবে আরও তত বুঝতে পারবো কি হতে চলেছে রিডিংয়ে, তত আরও বুঝতে পারবো রিডিংয়ে কি চলছে। ওকে, দেখুন তিনি আবার ম্যানিফেস্ট করছেন যাতে আপনাদের সব মধ্যে সব কিছু ঠিক হয়ে যায়। তিনি চাইছেন আপনাদের এই রিলেশনটাকে নিয়ে আরও বড় কিছু ভাবতে, আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে, এবং এই দূরত্বটাকে ঘোচাতে চাইছেন। আপনাদের মধ্যেকার এই যে দূরত্ব, এই যে এতখানি দূরত্ব তৈরি হয়েছে, আপনারা একে অপরের সাথে কথা বলতে পারছেন না, কোনো কিছু শেয়ার করতে পারছেন না, মানে সুখ দুঃখের গল্প করতে পারছেন না, দেখা হচ্ছে না, হুম, এটাতে তিনি না কোথাও না কোথাও ভীষণভাবে মানে কি বলবো, কোথাও না কোথাও নিজেকেই নিজে হার্ট করছেন। আপনাকে, আপনি তো কষ্ট পাচ্ছেন, তিনি নিজেও নিজেকে হার্ট করেছেন। তিনি একটা করে তো বসেছেন ভুল, তিনি বুঝতে পেরেছেন যে এইভাবে ভুল সন্দেহ করাটা উচিত হয়নি, আপনার সাথে ডিসকাস করাটাও তার দরকার ছিল। শুধু শুধু সন্দেহর বশে একটা মানুষকে নিজের থেকে দূরে করে দেওয়া, তার থেকে দূরে চলে যাওয়া, এটা মোটেও বুদ্ধিমানের কাজ হয়নি। কারণ এই জিনিসটা তাকে অনেকটা নিজের কাছে ছোট করে ফেলেছে। সে নিজে বুঝতে পারছে যে সে আপনাকে কতখানি মিস করে, আপনার অভাবটা কতখানি তার কাছে, আপনাকে কতখানি সে ডিপলি ভালোবেসে ফেলেছে, সে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে। এবং সেই কারণে কিন্তু সে বারবার চাইছে যে বারবার চাইছে যে কোনোভাবে যদি একবার আপনার সাথে দেখা হয়, আপনি যদি কোনোভাবে দেখা করা যেতে পারে। কিন্তু ওই যে এখনও তিনি ইগো থেকে বেরোতে পারেননি যে আমি খুব বলবো, আমার করাটা কি উচিত হবে, আমি তো চলে এসেছি Relationship থেকে। হ্যাঁ, এখনও অবধি তিনি কিন্তু মানে ভাঙার পজিশনে এখনও আসেনি। তিনি কিন্তু ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচড আপনার সাথে, ইমোশনালি তিনি ভাবনা চিন্তা করছেন, আপনাকে নিয়ে তিনি এগোতে চাইছেন, সবই আপনাকে মিসও করছেন, সবই বুঝলাম। কিন্তু তিনি এখনও অবধি কিন্তু পুরোপুরি ওই অ্যাকশনের মোডে আসতে পারেননি। এখন কিন্তু তিনি বুদ্ধি দিয়ে ভালো করে বিচার করে দেখছেন যে সত্যি কি আপনাকে এতখানি সন্দেহ করা দরকার ছিল, এইভাবে এতখানি সিন ক্রিয়েট করে চলে যাওয়ার দরকার ছিল এরকমভাবে। এবং এইগুলো কিন্তু তার মনে হচ্ছে, তার কাছে পুরো লাইফটা এখন পুরো ব্যালেন্স বিগড়ে গেছে। সে ভাবছে যে কেন মরতে এইরকম কাজ করতে গেলাম যাতে আমার পুরো লাইফটাই একদম ইয়ে হয়ে গেল, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল। এবং এর মূল সমস্যা হচ্ছে ডে ড্রিমিং করা। মূল সমস্যা হচ্ছে ডে ড্রিমিং করা। ভুল ভাল চিন্তা ভাবনা করে ফুলিয়ে ফাঁপিয়ে ভাবনা চিন্তা করেন, ওভার থিঙ্কিং বেশি করেন, এবং এই ওভার থিঙ্কিংয়ের ফলে ওনার মনে যা মনে হয় সেরকমই তিনি অ্যাকশন নিয়ে ফেলেন। এই রকমই মানে এই মানে ভাবনা চিন্তা করে যে একটা কিছু ভাবছি আমি, সেই ভাব সেই অনুযায়ী চিন্তা ভাবনা করে যে এগোনো জীবনে, সেসব তার মানে ধারে কাছে দিয়ে তিনি যেতে পারেন না। এবং এখন তিনি ভাবছেন যে আপনাকে নিয়ে যদি জীবনটা কাটানো যেত, আপনি জীবনের সেই মানুষটা যাকে নিয়ে কিনা জীবন কাটানো যেতে পারে, মানে জীবন সঙ্গী হিসাবে ভাবা যেতে পারে।
তো আগেই যদি ভাবতেন জিনিসটা তাহলে এত কিছু হতো না, এত নাটক তাহলে হতো না। এই তো পুরোপুরি মানে নাটক মনে হচ্ছে আমার, পুরোপুরি নাটকের জায়গা মনে হচ্ছে। এবং এই যে সন্দেহ, এই যে মানে একটা মিথ্যে সন্দেহ, এর কোনো প্রয়োজনই ছিল না। এইভাবে মিথ্যে সন্দেহ করে কি করলো, আপনাকে পুরোপুরি নিজের লাইফ থেকে বের করে দিল। এবং আদৌ কি বের করতে পারলো? আদৌ কি মন থেকে বের করতে পারলো? লাইফ থেকে নয় বের করতে পারলো, ফোন ধরছে না, রিসিভ করছে না, মেসেজ মেসেজে রিপ্লাই দিচ্ছে না, ঠিক আছে। সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে কি আপনাকে স্টক করা বন্ধ করতে পেরেছে? আপনার খোঁজ খবর কি নেওয়া বন্ধ করতে পেরেছে? আপনাকে নিয়ে চিন্তা করা কি বন্ধ করতে পেরেছে? দিনের পর দিন, রাতের পর রাত আপনাকে ছাড়া কি সে মানে একটা দিনও কি এমন হয়েছে যে আপনার কথা ভাবেনি? একটা রাতও কি গেছে যেদিনকে আপনাকে ভেবে চোখের জল ফেলেনি? তাহলে এরকম করবার তো কোনো মানে নেই না। এই সব ছেলে মানুষগুলো যে এনারা কেন করেন, ভুল সন্দেহ করেন, ঠিক আছে সন্দেহ হয়েছে, সরাসরি বসে ব্যাপারটা ডিসকাস করাও যেতে পারতো, এইভাবে জানি না। যাই হোক, এই মানুষটা একটু একগুঁয়ে টাইপের আছেন, যে কারণে না এরা এরম ভুলভাল ডিসিশন নিয়ে ফেলেন। নিজেকে প্রচণ্ড সৎ ভাববেন, হ্যাঁ সৎ তিনি ঠিকই, কিন্তু এতটাও মানে মানুষকে ছোট করা উচিত নয়। আমি সৎ তো ঠিক আছে, তাই বলে কি সবাই চোর? মানে আমি সাধু বলে সবাই চোর হয়ে যাবে নাকি দুনিয়ায়? মানে এরকম ভাবনা চিন্তা রাখার কোনো মানেই হয় না। তো যাই হোক, তিনি তার মনে প্রাণে কিন্তু আপনাকে মানে নিয়ে বিরাট পরিকল্পনা, কমিটমেন্ট দেওয়ার একটা ব্যাপার রয়েছে। তো মানে একসাথে জীবন কাটানোর পরিকল্পনা রয়েছে, বিশাল পরিকল্পনা যে এইভাবে জীবন কাটাবো, ওরকমভাবে থাকবো, ভালো থাকবো, সবাই মিলে ভালো থাকবো, একসাথে ফ্যামিলি ক্রিয়েট করব, মানে এই রকম চিন্তাভাবনায় রয়েছে আর কি। তো ভালো একটা ভাবে আপনাকে কিন্তু অ্যাপ্রোচ তিনি করবেন, কারণ তার মনে হচ্ছে যে এইভাবে যদি জীবন থেকে মানে এটা অ্যাকচুয়ালি জীবন থেকে পালিয়ে যাওয়া তার কাছে, ঠিক আছে, কারণ সে ভাবছে যে এইভাবে কোনো কিছু সমাধান হয় না, দিনের পর দিন এরকমভাবে চালিয়ে যাওয়া যায় না। এই মানে সন্দেহ করে ব্লক তো করে দিয়েছি, রিলেশন তো শেষ করে দিয়েছি, কিন্তু সব কিছু থেকে বেরিয়ে আসতে পারিনি, সম্ভবও হচ্ছে না। তো সুতরাং এই মানুষটা তো আমার জন্য পারফেক্টই ছিল, তাহলে আমি শুধুমাত্র নিজের একটা মিথ্যে সন্দেহ করে এরকম মানে কাজ করলাম। এবং পরে যখন ক্লিয়ার হয়েছে যে সেটা সন্দেহ নয়, তখন কি করছে, মুখ দেখাতে পারছে না। কারণ ওই যে ইগো, এই যে ইগোইস্টিক পার্সন, তার মনে হচ্ছে না যে একবার আমি গিয়ে বলি যে না চলো ভুল করেছি, এবার সব কিছুকে মানে আগের মতন করে নেওয়া যাক, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়, ক্ষমা চাইলে ক্ষমা তো পরম ধর্ম, ক্ষমা ক্ষমা চাওয়ার মতো বড় কিছু হয় না, ক্ষমা চাইতে জান জানতে হয়, ক্ষমা চাওয়ার মতো গার্ডসটা থাকতে, ভুল করতেই পারে মানুষ, তাই বলে ক্ষমা চাইবে না, ক্ষমাটা তো চাইতে হবে। তো সে ক্ষমা চাওয়ার জায়গায় এখনও সে একদম গেড়ে বসে আছে, ভাবছে যে দূর ক্ষমা চাইবো, যদি আমাকে ক্ষমা না করে, যদি দশটা কথা শুনিয়ে দেয়, বলে যে তুমি আমাকে এরকম করেছো ওরকম করেছো, আমার সাথে সম্পর্ক ত্যাগ করেছো। অবভিয়াসলি যে কেউ কথা শোনাবে, এরকম সিচুয়েশন করলে যে কেউ কথা শুনিয়ে দেবে যে তুমি আমাকে ভাই মিথ্যে সন্দেহ করেছো, তুমি আমাকে ভুলভাল সন্দেহ করেছো, ভুল সন্দেহ করে আমাকে উল্টোপাল্টা দোষারোপ করে তুমি বেরিয়ে গেছো, আমাকে ব্লক করেছো, আমার সাথে মেসেজ সিন করছো না, আমাকে মানসিক কষ্টের মধ্যে রেখেছো। কথা তো শোনার মতন কাজ করেছেন ইনি, সেই গার্ডসটা তো থাকতে হবে যে হ্যাঁ ক্ষমা চাইবো, আমার গার্ডস আছে, চলো আমি কথা শুনে নেবো, আমাকে দুটো থাপ্পড় মারলেও আমি থাপ্পড় হজম করবো যে আমাকে আমায় আমি কষ্ট দিয়েছি, আমি ভুল কাজ করেছি, অতএব আমার আমি থাপ্পড় খাওয়ারই যোগ্য, তাই না? তো যাই হোক, এ কিন্তু এখনও মনকে পুরোপুরি বানাতে পারেনি। তবে হ্যাঁ, এ কিন্তু যোগাযোগ আপনার সাথে করবে। এর ইমোশনাল কিন্তু ভীষণভাবে ইমোশনাল মানে ফুলফিলমেন্ট ইনি চাইছেন এবং মানে মানে কি বলবো, ইমোশনালি ভীষণ ভীষণভাবে সে কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে। মানে তার কি বলবো, নিজেকে ধরে রাখতে পারছে না, নিজেকে ধরে রাখা আর সম্ভব হচ্ছে না। এই ভাবছে যে এইভাবে জীবন কি কাটানো যায়, সবাইকে যখন দেখছে ভালো আছে, শান্তিতে আছে, তাদের কি বলবো, তাদের পার্সনদের সাথে, প্রিয় মানুষদের সাথে ভালোভাবে দিন কাটাচ্ছে, আর আমি কিনা এমনই বোকা যে আমি একটা ভুল কাজ করে আমার পছন্দের মানুষটাকে, আমার ভালোবাসার মানুষটাকে, আমার সবথেকে কাছের মানুষটাকে জীবন থেকে তাড়িয়ে দিলাম শুধুমাত্র মিথ্যে সন্দেহ করে। এর কোনো বোধহয় প্রয়োজন ছিল না। এবং এই কষ্ট যন্ত্রণা, এই খারাপ লাগা থেকে তিনি কিন্তু নিজের ডিসিশনেও আসবেন খুব তাড়াতাড়ি যে চলো যোগাযোগ করা যাক। তো কারোর কোনো বন্ধু বান্ধবের থ্রু দিয়েও হতে পারে, আপনাকে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েও হতে পারে, বা হঠাৎ আপনি হয়তো দেখলেন আপনাকে ব্লক করেছে, আনব্লক করে দিল, কল করে ফেললো, যে কোনো একটা কিছু অবশ্যই সিচুয়েশন হবে যেখানে কিনা আপনার সাথে উনি যোগাযোগ করবেন। কারণ ওনার আপনাকে ছাড়া গতি নেই, উনি আপনাকে ছাড়া কিছু ভাবতে পারছেন না। কারণ বেরিয়ে তো উনি গেছেন, কিন্তু আদৌ নিজের মন থেকে আপনাকে বের করতে পারেনি। এটা ওনার পক্ষে নেক্সট টু ইম্পসিবল। কারণ এই সম্পর্কের মধ্যে কোনো কিছু ভুলভাল ছিল না, তিনি নিজে মানে একটা মিথ্যে সন্দেহ করে আপনাকে এখান থেকে মানে আপনার থেকে দূরে সরে গেছেন। তো এই মিথ্যে সন্দেহ যখন নিজে বুঝতে পেরেছেন, তো তার তো সেই ব্যাপারটাকে সর্ট আউট করারও ইচ্ছা করছে। তো তিনি খুব তাড়াতাড়ি কিন্তু নিজের সাহস, যত রকমের সাহস জুটিয়ে কিন্তু তিনি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে তার মনের কথা, এই হচ্ছে তার ফিলিংস আপনার জন্য। ভিডিওর আজকের এটাই হচ্ছে তার Current Feelings. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আবার আসছি আগামী ভিডিওতে।